এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসবেন ফেনী জেলার মান্যবর জেলা প্রশাসক শ্রদ্ধাভাজন জনাব সাইফুল ইসলাম স্যার।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। চব্বিশের বন্যার মোড়ক উন্মোচন অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত সুধী, আমরা সকলেই জানি যে বই মানুষের সবথেকে কাছের বন্ধু। বই পারে একটি সমাজকে পরিবর্তন করতে, অর্থাৎ জ্ঞানভিত্তিক যদি একটি আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আমরা, তাহলে বইয়ের গুরুত্ব অপরিসীম। পাশাপাশি বই কিন্তু বিভিন্ন সময়ে রেফারেন্স হিসেবে কাজ করে। এই বইটি একটি, আমি আমার পড়া হয়নি, বইটি যতদূর আমি গেস করতে পারছি যেটা ফ্যাকচুয়াল, কি ঘটেছে, কিভাবে এলাকার মানুষ, আমি গেস, এটা নাও হতে পারে, যে বন্যার বিবরণটা, ইতিহাস কিভাবে হলো, মানুষ কিভাবে লড়াই করেছে, সেই গল্পগুলো এই চব্বিশের বন্যায় আছে, এই বইয়ের মধ্যে আছে। ভবিষ্যতে এটি ভালো একটি রেফারেন্স বই হবে এবং এটা নিয়ে ভবিষ্যতে যারা আরো বই লিখবেন তাদের কিন্তু অবশ্যই এই বইটা পড়ে শুরু করতে হবে। সেই হিসেবে কেউ কেউ বলেছেন এটি একটা পায়োনিয়ার, উনি একজন পায়োনিয়ার, যে ফেনীর সন্তান হিসেবে ফেনীর বন্যা উপলক্ষে এই বন্যার ঘটনায় এই বইটি উনি লিখেছেন। আমি সবসময় আমার বক্তব্যে বলি যে ফেনী খুব উর্বর, সব সেন্সেই, যতগুলো সেক্টরে আমি দেখেছি প্রত্যেকটা জায়গায় দেখেছি যে ফেনীর কীর্তিমান লোকের কিন্তু ঘাটতি নাই, প্রচুর পরিমাণে সৃজনশীল মানুষ এখানে আছে। আর আপনারা যেরকম সংগ্রাম করেছেন চব্বিশের বন্যায়, সারা দেশের মানুষ কিন্তু তাদের দৃষ্টি কিন্তু ফেনীর দিকে রেখেছিল। আমরা তখন ঢাকায় ছিলাম, আমরা কিন্তু আপনাদের সাথে ছিলাম, পুরো দেশ আপনাদের সাথে ছিল এবং আপনাদেরকে সাহায্য দিয়েছে এদেশের সর্বস্তরের মানুষ, সব জেলার মানুষ। আমরা দেখেছি যে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রকমের সামগ্রী নিয়ে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ আমরা বুঝতে পারি যে বিপদ যখন হয়, মানুষের যখন বিপর্যয় আসে, তখন কিন্তু মানুষ একতাবদ্ধ হয় এবং আপনারা সফল হয়েছেন, ফেনীর মানুষ সফল হয়েছে যে আপনারা একতাবদ্ধভাবে, আপনাদের মধ্যে ঐক্য ছিল, আপনারা এক হয়ে এই বন্যার পরিস্থিতিটাকে আপনারা মোকাবেলা করেছেন। আমাদের প্রত্যাশা যে এই বইটি পাঠক অত্যন্ত ভালোভাবে নেবেন। আবার পাশাপাশি নজরুল বিন মাহমুদুল, আপনাকে আমি ধন্যবাদ জানাই, জেলা প্রশাসনের পক্ষ থেকেও আপনাদের ধন্যবাদ জানাই যে আপনি এটি লিখেছেন এবং এর সাথে জড়িত যারা আছেন, প্রকাশক এবং প্রেসে যারা কাজ করেছেন, পাণ্ডুলিপি যারা সম্পাদনা করেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এখানে উপস্থিত সকলের, এই যে লেখক সহ সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং উন্নতি কামনা করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।